ভ্রমণ টমন করে এখন যখন অবকাশ পেয়েছেন বাংলার মুখ্যমন্ত্রী সে অবকাশের সময় তিনি ভ্রমণ করতে আসেন শামসেরগঞ্জ যখন রক্ত ঝরল তখন মাটি মানুষের মেয়ে দেখা নেই যখন হাহাকার উঠল দিদির আমাদের দেখা নেই যখন সব কিছু সামান্য হতে যাচ্ছে স্বাভাবিক হতে যাচ্ছে তখন দিদি উড়ে আসছেন তাই এলাকার লোক সবাই জানে যখন বিপদ হয় তখন দিদি দেখা পাওয়া যায় না যখন ভাষণের দরকার হয় সরকারি কোষাগার থেকে অর্থ দেওয়ার প্রয়োজন হয় তখন আপনি মহানুভাবের ভূমিকা পালন করে আবার সেখানকার মানুষকে বিভ্রান্ত করবেন আমরা জানি আমাদের কালকের বক্তব্যে আরও তথ্য দেব সব কিছু আজকে বললেই হবে না তাই আমরা মুর্শিদাবাদের সর্বস্তরের মানুষকে হিন্দু মুসলমান সর্বস্তরের মানুষকে আমরা দাবি করছি যে মুর্শিদাবাদের সাম্প্রদায়িক সম্প্রীতি ফিরিয়ে আনার জন্য ওয়াক আইন বাতিলের জন্য চাকরি হারাদের চাকরি ফেরত দেওয়ার দাবিতে আগামী কাল কংগ্রেস পার্টির পক্ষ থেকে যে জনসভার আয়োজন করা হয়েছে এটা সম্প্রীতি সভা এই সভায় সারা মুর্শিদাবাদের মানুষ আপনারা আসুন আমাদের টাকা নেই পয়সা নেই গাড়ি দেওয়ার ভাড়া নেই বিরিয়ানি খাওয়ার অর্থ নেই আমাদের লুট করার কোনো জায়গা নেই দুর্নীতি করার কোনো ব্যবস্থা নেই তাই স্বাভাবিকভাবেই আমাদের আর্থিক সীমাপদ্ধার মধ্যে আমি আপনার কাছে আবেদন করতে পারি অনুরোধ করতে পারি আপনারা কষ্ট করে হলেও আসবেন আগামীকাল